টেডি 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 জুতা পাই, হে টেডি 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 জুতা পাই, শাড়ির ভাঁজে ভাঁজে সায়া দেখা যায়। হে টেডি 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 জুতা পাই, শাড়ির ভাঁজে ভাঁজে সায়া দেখা যায়। দিয়ে যায় নারী, বুকে ওড়নার ছট্টা, টেডি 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 জুতা পাই, শাড়ির ভাঁজে ভাঁজে সায়া দেখা যায়। রাস্তা দিয়ে যায় নারী, বুকে ওড়নার ছট্টা, হালকাই কমলার গুটি বেঁধেছে বাদাই, দেখেছি খেই মন কি তাই। ভালোবাসা এমনি যাবে কিসি সেমনি, দেখেছো কি বন্ধু তোমরাই? এই teddy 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 জুতা পাই, শাড়ির ভাঁজে ভাঁজে সায়া দেখা যায়। রাস্তা দিয়ে যায় নারী, বুকে ওড়নার ছট্টা, বয়সকালের নানি হুলেছে খালি খালি, ভালোবাসা দেখছো কি তাই? জীবনে কি এমনি করে ভালোবাসা শুধু ধাক্কিয়েই যায়, তাই ওড়নার ভাঁজে ভাঁজে সায়া দেখা যায়।